দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রুল মাতাই দুনিয়া ইমরাতুন সালিহা। পৃথিবী ভরা যত সম্পদ থাক, সব সম্পদের থেকে দামি সম্পদ হলো নেককার রমণী, নেককার স্ত্রী, নেককার নারী। জোরে বলুন না সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর। আজ নারী নিজেকে বেদাম যদি করতে চায়, তাহলে সে তার শরমগা খুলে দিলে মানুষ যেমন পাগল বলে, তেমন তুমিও পাগল হয়ে গেলে। এজন্য মূল্য যদি তোমার থাকতে হয়, তাহলে তোমার শরমগা ঢেকে রাখতে হবে, তোমার সমস্ত শরীরকে আড়াল করে আবৃত্তি করে রাখতে হবে। সোনা গহনা যেমন একটা কাগজে জড়িয়ে একটা কৌটার মধ্যে, সেইটাকে আর একটা কৌটার মধ্যে, সেইটাকে নিয়ে আলমারির একেবারে কোণের মধ্যে কেউ যেন নজর না করে, এই দামি জিনিসটার যেমন তুমি হেফাজত করেছো, ওই সোনার থেকে তুমিও দামি, তোমাকে হেফাজত হতে হবে, তা না হলে তোমার মূল্য কিছুতেই থাকবে না। এজন্য নবী বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাতুন সালিহা। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বন্ধু আমার, এইবারে বলতে থাকি একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা মহব্বত সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব যে নবীজির রওজায়, আরব সাগর পাড়ি দেব নেই যে আমার তরি, পাখি নই যে উইড়া যাইব ডানাতে ভার করি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবী তিনি হলেন এতিম নবী। কি নবী? এতিম নবী। পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগেই পিতৃহারা হয়েছে, বাপ ছিল না, বাপ ইন্তেকাল করেছেন, আব্বা মারা গেছেন, ইন্তেকাল করেছেন, আখেরাতগামী হয়ে গেছেন। পিতার নাম আব্দুল্লাহ। কি নাম? পিতার নাম কি? আব্দুল্লাহ। নবী পৃথিবীতে আসার আগে পরলোক গমন করেছেন, ইন্তেকাল করে গেছেন। নবী পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার 6 বছর পরে মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, পরলোক গমন করেছেন, আখেরাতবাসী হয়ে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে শোনাচ্ছেন। তাহলে কি নবী? কি নবী? এতিম নবী। আল্লাহ বলছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী, তোমাকে আমি এতিম পেয়েছি। এতিমকে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর বাদশা করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর বাদশা তিনি কেমন করে হলেন? এতিম নবী যখন এর পরেতে আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে নবীকে লালন পালন করছেন, তারপরে সুপুর্দ হলেন দাদার কাছে। দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। কি নাম? দাদার নাম আব্দুল মুত্তালিব। কিছুদিন পরে তিনিও চলে গেলেন। ওসিয়াত করলেন, বেটা বেটা বেটা, আমার আব্দুল্লাহর একটা বেটা মুহাম্মদ, ও বেটা, নবীর যে চাচা ইসলাম গ্রহণ করার জন্য তিনি খুব চেষ্টা করছিলেন, সেই চাচার নাম কি? আবু তালেব। কি নাম? কি নাম? আবু তালেব। আবু তালেবের কাছে সুফর্দ করে দিলেন। আবু তালেব নবীকে খুব ভালোবাসতেন, খুব মহব্বত করতেন, মহব্বত করে লালন পালন করতেন। তবে তার বাড়িতে একটু অভাব অনটন ছিল। কি ছিল? অভাব অনটন। অনেকগুলো বাচ্চা কাচ্চা, তার সঙ্গে আবার একটা এতিম বাচ্চা নিয়ে লালন পালন করতে হচ্ছে, একটু খুব কষ্টই জীবন যাচ্ছে। আল্লাহর নবী যখন আস্তে আস্তে বড় হলেন, চাচা চিন্তা করলেন ভাতিজাকে একটা কাজের ব্যবস্থা করা দরকার। কোথায় কাজ পাওয়া যায় সন্ধান নেওয়া যাক। ওই আরবের বুকে একজন ধনাঢ্য নারী ছিল, তার নাম খাদিজা। খাদিজা পা পা করে চাচা ভাতিজা মিলে কাজের সন্ধানে বার হচ্ছে। যাচ্ছেন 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 যাচ্ছেন, যেতে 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 খাদিজার বাড়িতে পৌঁছে গেলেন। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, অকর্মণ্য জীবন যাপন চলবে না। অকর্মণ্য জীবন যাপন চলবে না। কোনো কাজ নেই, শুধু বসে বসে বাপের ঘাড়ে বসে খাবো, বাপ ইনকাম করে আনুক আর আমরা শুধু ফ্রি ফায়ার খেলে বেড়াবো, আর এখানে ওখানে শুধু সময় কাটিয়ে দেব, এটা আমাদের জীবন যাপন না। মানুষ যখন পৃথিবীতে হয়ে আসা হবে তখন নিজের জিম্মাদারি নিজেই হাতে তুলে নেওয়াটা, এটাই হলো সব থেকে ভালো জীবন যাপন। আমি যেন অপরের ঘাড়ে কোনো বোঝা হয়ে না থাকি। খাদিজার কাছে যে চাচা বললেন, ও খাদিজা, আমি একটা ছেলে এনেছি, এই ছেলে বড় ভালো ছেলে, শুনেছি তোমার অনেক ব্যবসা বাণিজ্য আছে, যদি কোনো একটা কাজ দিতে পারতে তাহলে তোমার কাজের অনেক সুবিধা হয়ে যেত, অনেক কাজে ভালো হতো, তোমার কাজের অনেক সহযোগিতা হয়ে যেত। আমি বড় ভালো ছেলে এনেছি।
এই ভালো ছেলের নাম আরববাসীরা দিয়েছিলেন আমিন আস-সাদিক। কি নাম? ভালো ছেলের কি নাম? আসল নাম কি? আরে আসল নাম কি? আর কেউ বলতে পারবে? আসল নাম মুহাম্মদ। আসল নাম কি? মুহাম্মদ। এটা কি নাম? আমিন আর সাদিক উপাধি নাম। কি? উপাধি নাম। যে যে কাজের দিকে ধাবিত হয়, পারদর্শী হয়, তাকে সেই নামে একটা উপাধি দেওয়া হয়। এজন্য এত পারদর্শী, এত গুণবাচক, এত তার কৃষ্টি কালচার ভালো ছিল যে আমিন মানে আমানাতদার। যত সময় সম্পদ তার কাছে রাখা হতো, যেমনটি দেওয়া হতো তেমনটি তার অপরের যার জিনিস তার কাছে আবার তেমনটি ফিরিয়ে দিত। সামান্যটুকু তার মধ্যে খরচ করতো না, এদিক ওদিক করতো না। তাই সবাই উপাধি দিয়ে দিল আসাদ আল আমিন। কি নাম? আমানাতদার। কি নাম? আমিন। সাদিক নাম দেওয়া হলো। তিনি কোন জীবনে মিছে কথা বলেন নাই, জীবনে খেলাধুলো করেছেন। আজ থেকে 25 বছর সময় পার হয়ে গেল, বালকদের সঙ্গে খেলাধুলা, আলাপ আলোচনা, আড্ডা আর কি কত কিছু জীবনে পার হয়ে গেছে বটে। তবে কোনোদিন কেউ বলতে পারবে না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কখনো মিছা কথা বলেছে। যদি বলুন না সুবহানাল্লাহ। কেন? হাদিসের মধ্যে বলা হয়েছে as-সিদকু ইনজি আল কিযবু ইহলিক। সত্য তোমাকে নাজাত দেবে, সত্য তোমাকে পথ দেখাবে, মিথ্যা তোমাকে বরবাদ করবে, মিথ্যা তোমাকে ধ্বংস করে দেবে। অন্য জায়গায় বলা হয়েছে মিথ্যা কথা সমস্ত পাপের মা। মিথ্যা কথা কি? সমস্ত পাপের মা। অতএব মিছে কথা বলা চলবে না, মিছে কথা বড় খারাপ জিনিস। এক লোক একটা গোলাম বিক্রি করতে নিয়ে গেছে, এক লোক একটা গোলাম বিক্রি করতে নিয়ে গেছে। তো গোলাম বলছে, আমার এত পারদর্শী গোলাম, একেবারে রান্নাশালা থেকে নিয়ে রাজপ্রাসাদ পর্যন্ত একেবারে চণ্ডীপাঠ, যেটাই বলবে সেটাই করবে, কোনো কাজে তাকে হারাতে পারবে না। লোক শুনে তো বলে, এইরকম তো একটা গোলাম আমার দরকার, এইরকম তো একটা কাজের মানুষ দরকার, যত দাম লাগে তা আমি দেব, কোনো অসুবিধে নাই। তা বলছে, ভাই তবে একটু সামান্য একটু দোষ আছে। তা বলছে কি? তা বলছে বছরে কতদিনে?